আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো অনেকেই এইচএসসি তে বায়োলজিতে দুর্বল থাকো, আবার অনেকে বায়োলজিতে ভালো হওয়ার সত্ত্বেও দেখা যায় যে রেজাল্টের সময় বায়োলজিতে এ প্লাসটা মিস গেছে। এখন এই বায়োলজিতে এ প্লাস মিস যাওয়ার কি কারণ, অথবা বায়োলজিতে কোন টেকনিক অ্যাপ্লাই করলে আমরা খুব সহজে এ প্লাস পেতে পারি, তো আজকে এটা নিয়ে আমি জাস্ট দুই মিনিট আলোচনা করব। তোমরা সবাই ভিডিওটি দেখবে আমি আশা করি। আমি যদি তোমাদেরকে খুব সব থেকে প্রধান যেই কারণটা বলতে পারি কম নাম্বার পাওয়ার অথবা বেশি নাম্বার তোলার, তাহলে সেটা হবে যে তোমরা হয়তো অনেকেই জানো বায়োলজিতে এ প্লাস মিস যাওয়ার বড় কারণ হলো এই সিকিউতে নাম্বার কম আসা। দেখা যায় অনেকেই পঁচিশের মধ্যে এমসিকিউতে বিশ বাইশ অথবা আঠারো পেলো, আবার ওইদিকে প্র্যাকটিক্যালেও সে পঁচিশের মধ্যে পঁচিশই দেয়। দেখা যায় যে সে সিকিউতে তিরিশের কম পেয়ে গেছে অথবা তিরিশ একত্রিশ বত্রিশ পাইছে, ওইদিকে আবার এমসিকিউতে একটু খারাপ করে ফেলছে। তার মানে হলো বেশিরভাগ মিস যাওয়ার কারণই থাকে হলো সিকিউতে নাম্বার কম পাওয়া। এখন আমি যদি তোমাদেরকে খুব সহজভাবে বোঝাই, টোটাল আটটা প্রশ্ন থাকে, আটটা প্রশ্ন অ্যান্সার করা লাগে হলো পাঁচটা, পাঁচটা আমরা হলো অ্যান্সার করি, ঠিক আছে? এখন এই আটটা প্রশ্নের মধ্যে যদি তুমি একটু লক্ষ্য করে দেখো যে এমন তিনটা চারটা কোশ্চেন থাকবে যেগুলো হলো তোমার একেবারে মেইন মেইন টপিক, মানে বড় বড় অধ্যায়। আমি যদি তোমাদেরকে বলি, দেখা যাবে ব্লাড সার্কুলেশনে যেটা আছে রক্ত সংবহন তন্ত্র, সেখানে তোমার হলো রক্ত সংবহন টপিকটা থেকে দিছে, অথবা তোমার মনে করো যে কার্ডিয়াক পেশির থেকে হলো তোমার কোশ্চেনটা আসছে। আমি যদি সাত অধ্যায়ের কোশ্চেন বলি তাহলে দেখা যাবে যে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, অথবা লিভার, অথবা আমি তোমাদেরকে যদি বলি অ্যান্টাগনিস্টিক পেশি, বা হলো তোমার ওই যে হাঁটু সম্পর্কে যেই কোশ্চেনগুলো, সেখান থেকে কোশ্চেন দেয়। তো এরকম মেন মেন জায়গা থেকে কোশ্চেন দেয়। তো আমরা যে ভুলটা করি, আমরা দেখা যায় যে প্রশ্ন তো খুব আমার কাছে সহজ মনে হচ্ছে, আমরা খুব সুন্দর মতো লেখা শুরু করি, পেজ ভরে ভরে লিখি, দেড় পেজ দুই পেজ, কিন্তু আমরা কখনো এটা মাথায় রাখি না যে কোন টেকনিকটা অ্যাপ্লাই করলে টিচার এখানে হলো বেশি মার্ক দেবে। তো আমি তোমাদেরকে একটা মানে পয়েন্ট বলবো যেটা তোমরা যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে দেখা যাবে যে তোমরা খুব ভালো নাম্বার উঠাইতে পারবা। তাহলে সেই টেকনিকটা কি? সেই টেকনিকটা হলো তোমরা যেই যেইখানে চিত্র দেওয়ার হলো তোমার অপশন থাকবে, সেই সেই জায়গায় হলো তোমরা জাস্ট চিত্রটা দিবা। তাহলে একটা জিনিস বায়োলজির ক্ষেত্রে সবসময় মাথার মধ্যে ঢুকাই রাখবা যে লেখা বড় করার থেকে চিত্রটাকে বেশি হলো প্রাধান্য দিবা। তুমি যদি চিত্র এঁকে লেখা যদি কমায় ফেলো তাহলে তাহলে হলো টিচার তোমাকে ফুল মার্ক অথবা ফুল মার্কের কাছাকাছি মার্ক দিতে হলো বাধ্য থাকবে। আর যারা অনেক সুন্দর লেখে কিন্তু লেখার মধ্যে বায়োলজিতে হলো চিত্র থাকে না, তারা কত সুন্দর লেখছে এটা কখনোই ম্যান্ডেটরি না, টিচার পড়ে দেখবে না এত কিছু। আমি আবারও বলতেছি, যদি চিত্র না থাকে দেখা যাবে যে তিনের মধ্যে দুই দিয়ে দিবে, আবার চারের মধ্যেও অনেক সময় দুইও দিতে পারে, তিনও দিতে পারে। তুমি একটা জিনিস খেয়াল করো তো, পাঁচটা কোশ্চেনের মধ্যে হলো মানে প্রত্যেকটাতে হলো দুইটা করে হলো যদি এক এক কমে যায়, আমি ধরলাম যে দুই করেই কমছে, তাহলে তুমি একটু মাথা খাটাই দেখো তো যে তার কিন্তু পাঁচটা কোশ্চেনে গ ঘ থাকবে হলো দশটা, তাহলে দুই দুই করে কমা মানে কি তার কিন্তু বিশ মার্ক এমনিতে কমে আসে। তুমি ভাবছো যে আমি তিনের মধ্যে দুই পাচ্ছি অথবা চারের মধ্যে আমি তিন পাচ্ছি, এটা তো খুব ভালো মার্ক, কিন্তু আলটিমেটলি পাঁচটা কোশ্চেন যদি এইভাবে দেখো, পাঁচটা কোশ্চেনে কিন্তু এরকম যদি তুমি কম পেতে থাকো তাহলে কিন্তু ইজিলি হলো, সরি বিশ না, এখানে হলো দশ মার্ক কাটা যাবে। এখন কথা হলো, ধরলাম আমি কোনো কোশ্চেন তুমি পাঁচটার মধ্যে সঠিক লেখো নাই, সেক্ষেত্রে তো পুরো মার্কও কাটা যাইতে পারে। এরপরে তুমি হলো ক খ যে সবগুলোই পারবে এমনও তো কোনো গ্যারান্টি নেই, আছে বলো তো? এখানে তো আরো দুই তিন বা তিন চার কাটা যাইতে পারে। তো আলটিমেটলি দেখা যাবে যে তুমি পনেরো ষোলো এমনিতেই হলো তোমার কি হইলো বলো তো, কমে গেল। তাহলে তোমাকে চেষ্টা করতে হবে যে পাঁচটার মধ্যে মিনিমাম আমি তিনটা চারটায় ফুল মার্ক পাবো, মানে তিনে তিন চারে চার, তাইলেই নয় তুমি ভালো করবা। তোমার একটা কোশ্চেন হইতে পারে যে চারটা তুমি চিত্র দিতে পারছো আর একটা দিতে পারো না, তোমার তো তিরিশ মিনিট করে সময় থাকবে এক একটা কোশ্চেনে, তো তুমি কেন চিত্র দিতে পারবা না? আর চিত্র এমন ভাবে আঁকা শিখবা খুব মানে তাড়াতাড়ি যাতে আঁকতে হবে তোমাকে, একেবারে হুবহু। অনেকে কি করে, মেয়েরা অনেকে আছে না রং পেন্সিল মানে পেন্সিল নিয়ে যাবে, ড্রয়িং করে আবার রং করবে, এইভাবে তোমরা করতে যাবে না। তোমরা জাস্ট মানে পেন্সিল দিয়ে অথবা কলম দিয়ে, আমি বলবো যে পেন্সিল দিয়ে আঁকাবা, জাস্ট বুঝাইতে পারলে হইলো। তুমি একটা হার্ট এঁকে চারটা প্রকোষ্ঠ দিয়ে কিভাবে রক্তটা প্রবাহিত হচ্ছে সেটা বুঝাইতে পারলেই টিচার তোমার উপর খুশি, তাহলেই তুমি বেশি মার্ক তুলতে পারবা। তাহলে পুরো ভিডিওটার সামারি হলো, তুমি যদি চিত্র আঁকাইতে পারো তোমার প্রত্যেকটা গ ঘর মধ্যে, তাহলে তুমি শিওর থাকো তুমি এ প্লাস পাবা। আর তুমি যদি চিত্র আঁকাইতে না পারো তাহলে তুমি শিওর থাকো যে তুমি এ প্লাস হলো পাওয়ার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে আসবা। আশা করি বোঝাইতে পারছি। অন্যান্য সাবজেক্ট প্রত্যেকটাতে কোন কোন টেকনিক অ্যাপ্লাই করলে দ্রুত অ্যান্সার করতে পারবে এবং কিভাবে এ প্লাস পাবে আমি পর্যায়ক্রমে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।